সবাইকে পবিত্র ঈদ-উল আযহার শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন আমাদের আমরুপালির এই বাগানের এই আমগুলো পরিপক্ক হয়ে গেছে। আপনারা যারা বর্তমানে হাড়িভাঙা, আমরুপালি, ব্যানানা ম্যাঙ্গো, বারি ফোর, গৌরমতি সহ নওগাঁ জেলার সুমিষ্ট সকল প্রকার আমের স্বাদ নিতে চান, আমরা বাংলাদেশের 64 জেলায় মাত্র 12 ঘন্টা থেকে 72 ঘন্টার মধ্যে আমাদের এই নিজস্ব বাগানের আমগুলো হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি। এবং যারা বিজনেস করতে চান অবশ্যই তাদের জন্য বিজনেস অফার আছে। যারা চাইলে আপনি এই আমগুলো আমাদের কাছ থেকে কিনে রিসেলও করতে পারেন এবং বিজনেসও করতে পারেন। আমরা দাবি করতেছি আমাদের এই আমগুলো নিরাপদ এবং বিষমুক্ত। কেন আমরা এই আমকে নিরাপদ এবং বিষমুক্ত বলতেছি? কারণ দেখতে পাচ্ছেন আমরা ব্যবহার করতেছি সেক্স ফেরোমন ফাঁদ, এবং এই ফাঁদ ব্যবহারের ফলে এই ফাঁদে সব পোকামাকড়গুলো আটকায় গেছে এবং এই ফলে এই আমে বেশি কীটনাশক বা বালাইনাশক ব্যবহার করা হয় নাই, ফলে আমগুলো অত্যন্ত নিরাপদ। আমরা আমাদের আরও একটি বাগানে আপনাদেরকে দেখাইছি কিভাবে আমরা সেক্স ফেরোমন ফাঁদ এবং এই আঠালো ফাঁদ ব্যবহার করে আমকে নিরাপদ করতেছি। ধন্যবাদ সবাইকে। যারা আমাদের সাথে বিজনেস করতে চান অথবা নওগাঁ জেলার আমের স্বাদ নিতে চান, এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।